মেয়েরা তো মনে করেন যে টাকাওয়ালা জামাই ছাড়া বিয়ে করবে না।
আপনাদেরকে মনে হয় খালি পোলাপান স্কুলে পড়ালেখা করবার নিয়ে যায়? দেখেন এই সমস্ত পোলাপানের ব্যাগে কি থাকে।
Hey, hello, what's up guys? Welcome to my new video. তো আবার চলে আসলাম মোটামুটি 2-3 দিন পরে। আশা করি সবাই ভালো আছেন। তো গরমে থেকে নিস্তার পেয়ে আপনাদের মাঝে আবার চলে আসছি। তো এদিকে দেখতে পাচ্ছি বৃষ্টি হয়েছে। ভাই রে ভাই, 2 কিলোমিটার আগে কোনো বৃষ্টি নাই, এদিকে বৃষ্টি হয়ে গেছে অলরেডি। তো যাই হোক, আমাকে বৃষ্টি পাইনি, খুব ভালো হয়েছে। দেখি ভাইয়া আমাকে একটু সাইড দেন। মেবি নির্বাচনে যাচ্ছে মনে হয়। নির্বাচনটা শেষ হলে ভাই বাস। নির্বাচনের জন্য গাড়ি চালিয়ে শান্তি নাই, পুলিশের এক ঝামেলা। আবার তো মাইকিং আছেই ভাই, মাইকিং শুরু হইলে মাথাটা নষ্ট হয়ে যায়। আর কি বর্তমানে কি একটা মাইকিং সিস্টেম চালু হয়েছে, আগে ঘোষণা দেওয়ার মতো করে মাইকিং করতো, কিন্তু বর্তমানে মমতাজের গান, অমুকের গান, তমুকের গান এগুলা শেষ করে এরা মাইকিং করতেছে। এরা প্রচার করবি ভালোভাবে কর, ওদের কেন গান বাজনা দিয়ে প্রচার করতে হবে?
5 minutes later.
একটা জিনিস মানেন আর নাই মানেন, মানুষ এখন টাকার পিছনে ছুটে, আর যারা টাকার পিছনে ছুটে না আসলে তারাই বুদ্ধিমান। এই ছেলেগুলোর পিছনে যদি আমি ছুটি তাহলে কি আমি বুদ্ধিমান হইলাম জীবনে? না, যাইতেছে যাই ওদের ফিগার বেশি, নির্বাচনের উৎস তো আছে। যাই হোক, কি জানি বলতেছিলাম টাকার কথা। টাকার পিছনে মানুষ ছুটে, কিন্তু বুদ্ধিমান তারাই যারা আসলে টাকার পিছনে ছুটে না। কারণ তারা জানে যখন টাকা আসা শুরু করবে তখন এমনিতে আসবে। টাকার পিছনে ছুটলে টাকা এমন একটা জিনিস, আপনি টাকাকে মূল্য দিয়ে পিছনে যাবেন, কিন্তু টাকা আপনার পিছনে আসবে না, টাকা আপনার সামনে থেকে যাবে। আর একটা বিষয় হলো, বর্তমানে টাকাওয়ালা মানুষই সবার পছন্দ, ঠিক আছে? বিশেষ করে মেয়েদের। মেয়েরা তো মনে করেন যে টাকাওয়ালা জামাই ছাড়া বিয়ে করবে না। তারপরেও কিছু সংখ্যক মেয়ে আছে টাকা এগুলা দেখে না খুব একটা, কিন্তু ওই ধরনের মেয়েরও আপনার দেখা যাবে তার ফ্যামিলি টাকাওয়ালা দেখে বিয়ে দেবো। সে তো টাকা চায় না, কিন্তু তার তো টাকা লাগবে না, কিন্তু তার ফ্যামিলির তো টাকা লাগবে। আর টাকা হলো মেইন জিনিস, ঠিক আছে? টাকা না থাকলে আসলে এই মূল্য পাওয়া যায়। ওই তো যেটা বললাম, আসলে টাকার পিছনে ছুটবেন, টাকাকে পাবেন না, কিন্তু একটা সময় টাকা আপনার পিছনে আসবে, তখন আপনি টাকা নিজেই টাকাকে পাত্তা দেবেন না। কিন্তু সেজন্য আপনাকে অবশ্যই পরিশ্রম করতে হবে। আমার পার্সোনালি টাকার পিছনে ছোটার কোনো ইচ্ছা নাই। যদি পরিশ্রম করি তাহলে অবশ্যই আমি আমার যা মূল্য সেটা নিজেই পাবো, টাকা আমার কাছে আপনার চলে আসবে। তো যারা টাকা দিয়ে মানুষকে বিচার করেন, আসলে এটা হলো সময়ের ব্যাপার, ঠিক আছে? সময় কখন কার কখন এসে যাবে এটা আপনি নিজেও বলতে পারবেন। আপনার এখন খারাপ সময় যাচ্ছে, হ্যাঁ মানুষ আপনাকে সাপোর্ট দিবে না বা মানুষ এটা সেটা বলবে, কিন্তু আপনার সময় এক সময় ঠিকই আসবে। অনেক লেকচার দিলাম টাকা নিয়ে, আসলে মানুষ কিভাবে নিবে আল্লাহ জানে। সালাম আলাইকুম ব্রাদার, ভালো আছেন?
আপনাদেরকে মনে হয় খালি পোলাপান স্কুলে পড়ালেখা করবার নিয়ে যায়?
না না না,
পোলাপানের ব্যাগে খালি বই থাকে?
অবশ্যই।
হ্যাঁ, দেখেন এই সমস্ত পোলাপানের ব্যাগে কি থাকে, ঠিক আছে?
কত ভাই?
কত আছে ভাই?
এটা
কত?
1 2 3 4 5 6 7 8 9 10 10 11 12 13 14 14 14.5 আর 5 1 2 3 4 5।
15।
4 কোটি নিয়ে বেরিয়েছিলাম, 4 কোটি নিয়ে বেরিয়েছিলাম গেলে 4 কোটি
ঠিক আছে, কত নিয়ে বেরিয়েছিলেন ভাই আপনি? ভাই আপনি কিসের ব্যবসা? আপনার তো আমার দরকার।
দরকার নাই ভাই, আমি একটা বিয়ে করতে চাই।
যাই হোক ভাইয়া, আপনার বিয়ে আমি দিয়ে দিতেছি, সমস্যা নাই। আপনাকে অনেক ধন্যবাদ, আপনি আমার এত টাকা দিয়ে গেলেন, এত কষ্ট করাই না। এখন ভাই আপনি কি খাবেন তাই বলেন।
5 minutes later.
তো গাইস আসলে যেটা বলতেছিলাম, আসলে টাকার পিছনে ছুটলে কি হয়, আসলে টাকার পিছনে ছুটলে টাকা আপনার পিছনে ছুটবে না। তো আপনাকে টাকার চিন্তা বাদ দিতে হবে, টাকা এক সময় আপনার হাতে এমনিতেই চলে আসবে, ঠিক আছে? তো টাকা নিয়ে যারা মনে করেন যে বেশি এলো হাই হুতা মাতামাতি করেন, এটা বিষয় না। টাকা জিনিসটা হলো একটা সোনার হরিণের মতো, এটা আপনার কাছে আপনা আপনি চলে আসবে, ঠিক আছে? আমার আজকে অনেক রাত হয়ে গেছে, কাজ কাম শেষ দিয়ে আসলে সখীপুর চলে আসলাম, এই মাত্র পৌঁছাইলাম। এখন বাজে আপনার 7:52। তো বর্তমানে আপনার মেয়ে আপনার নির্বাচনের জন্য যা হয়েছে, কোথাও যাওয়া যায় না। আসলে সখীপুর বেশিক্ষণ থাকতে পারলাম না এই এত শব্দ দূষণের কারণে। যা একটু খাওয়া দাওয়া করে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ইচ্ছাটা মরে গেছে এদের অবস্থা দেখে। আজকের মতো ভিডিও এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।